মানে কতখানি এখানে জমি?
এনে কইছে 14 ডিসিমেল।
14 শতাংশ আর কি। হ্যাঁ?
হ্যাঁ, 1400।
কত কত দিয়ে রাখছেন?
রাখছিল 11,500।
মানে 14 শতাংশ 11,500।
হ্যাঁ,
এটা মানে আপনার কয়টা এই ফসল খাওয়া যায় এই জমিতে?
এই জমিনটায় না, এই জমিনটায় ফসল পাওয়া যাবে হলো, এখন চারা লাগাইছি, তারপরে চারা লাগিয়ে চারা উঠিয়ে এর মধ্যে আবার ফিরে তামাক লাগামু, তামাক লাগিয়ে আবার ভুট্টা।
হুম হুম মানে চারা, তামাক, ভুট্টা, মানে দুইটাই আর কি।
হ্যাঁ, তিনটা। এখন তো চারাই বুনছি, চারা উঠিয়ে শেষ করে আবার তামাক।
হ্যাঁ, এই চারা।
মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম পাচুটিয়া। নদী, ক্ষেত আর গাছপালায় ঘেরা এই গ্রামটা যেন এক জীবন্ত ছবির মতো। এখানকার মানুষ খুবই পরিশ্রমী, শান্ত আর প্রকৃতির সঙ্গে মিশে বাঁচে প্রতিদিন। কেউ জমি ভাড়া নিয়ে খামার গড়ে তুলেছেন, কেউ বা তামাক বা সবজি চাষে ঘুরিয়ে দিচ্ছেন ভাগ্যের চাকা। আজ আমরা চলেছি সেই গ্রামেই যেখানে পরিশ্রম মানেই সাফল্য। পাচুটিয়া গ্রামটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নে অবস্থিত। ঢাকা থেকে আসতে হলে প্রথমে মানিকগঞ্জ শহর, তারপর তিল্লি পর্যন্ত অটোতে বা রিক্সায়, আর সেখান থেকে অটো বা রিক্সায় এই গ্রামে আসা যায়। যাত্রাপথে চোখে পড়বে ধানক্ষেত, তালগাছ আর শান্ত নদীর দৃশ্য।
এখানকার মাটি অত্যন্ত উর্বর। প্রায় সব ধরনের ফসলই এখানে ভালো জন্মায়। ধান, গম, পাট, তামাক, শাকসবজি সব কিছুতেই সফল কৃষকরা। এখানকার জমি একটু দামি বটে, তবে তার দামও আছে, কারণ জমি খুবই উর্বর আর নিরাপদ। নদীর ভাঙনের ভয় খুবই কম। রাস্তার পাশের জমির দাম ৫০ থেকে ৭০ হাজার টাকা শতাংশ কিনে নিতে পারবেন। আর ভাড়ায় পেতে পারেন প্রতি শতাংশ জমি ৮০০ থেকে ১,০০০ টাকা এক বছরের জন্য। যারা অল্প টাকায় চাষ করতে চান তাদের জন্য এই জায়গা একদম উপযুক্ত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকার ক্ষেত কেটে নিজেরই নাকি?
না, এটা হলো কটে রাখছি,
কটে মানে কতখানি এখানে জমি?
কটে রাখছি এনে কইছে 14 ডিসিমেল।
14 শতাংশ আর কি।
হ্যাঁ, 1400
কত দিয়ে রাখছেন?
রাখছিল 11,500।
মানে 14 শতাংশ 11,500 বাৎসরিক ভাড়া।
হ্যাঁ, খাই আসো। হ্যাঁ,
তার মানে এক বিঘা তাহলে কত হয়?
এক বিঘা তিরিশ জমি রাখছিল 30,000 টাকা বিঘা।
30,000 টাকা বিঘা, মানে বাৎসরিক ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাতে কি নিয়ে পুষে?
না পুষলে করুন লাগে এখন তো
এমনি কিন্তু অন্যান্য দেখা গেছে এটা তো কিন্তু নদীর পাশে, তাই না?
মানুষের খাতে। হ্যাঁ,
দাম একটু বেশি হয়ে যায় না?
দাম বেশি হয় এখন। ওই যে দেশে তামাক খাতে আসলে জমিনের দাম বেড়ে গেছে।
তার মানে তামাকে মনে হয় বেশি লাভ বেশি। হ্যাঁ,
হ্যাঁ,
এখানে যে তামাক মানে বীজের থেকে মনে করছে না, বা মানে এখানে কত বুনবেন, মানে কতখানি জমি বোনা যাবে তামাক দিয়ে?
বীজের থেকে তামাক দেওয়া বোনা যাবো অনেক, কিন্তু আমি বোনা হলো 5 বিঘা। কতজনে কিনে টিনে নেয়।
মানে এখানে বিক্রি করা যায় ছোট থাকতে থাকতে।
হ্যাঁ, বিক্রি করা যায়।
এখানে আপনার তাতে কি পরিমাণ মানে লাভ হয় আর কি?
চারা আর কি ওই ক্ষেতের টাকা উঠে যায়, আর ওই যে খেতে বনি টনি
হুম।
ওই যে আল্লাহ কিছু দেয়।
এটা মানে আপনার কয়টা এই ফসল খাওয়া যায় এই জমিতে?
এই জমিন দেয় না, এই জমিন দেয় ফসল খাওয়া যাবে হলো।
হুম
এখন চারা লাগাইছি, তারপরে চারা লাগিয়ে চারা উঠিয়ে এর মধ্যে আবার ফিরে তামাক লাগামু, তামাক লাগিয়ে আবার ভুট্টা।
হুম। মানে চারা, তামাক, ভুট্টা, মানে দুইটাই আর কি।
হ্যাঁ, তিনটা। এখন তো চারাই বুনছি, চারা উঠিয়ে শেষ করে আবার তামাক বুনম।
হ্যাঁ, এছাড়া কতদিন মানে কতদিন উঠতে লাগে?
লাগে 40 দিন।
40 দিন। হ্যাঁ?
হ্যাঁ, 15 থেকে 40 দিন।
তার মানে এই সমস্ত জায়গা এই তামাক চাষের কারণে মনে হয় জমির দাম বেশি। হ্যাঁ, এমনি সাপকলা কত করে এদিকে বিক্রি হয় না?
হ্যাঁ, অনেক দাম বেশি। বিক্রি ওই রাস্তার পারে হয়েছে 70,000 টাকা, ওই যে
ওই রাস্তার পারে না, ওই রাস্তার সাথে আর কি।
রাস্তা। হ্যাঁ হ্যাঁ,
ওইখানে জমি আছে না বড় বিক্রি করার মতো?
বিক্রি করার মতো এখন বর্তমান তো দেখি না বিক্রি করার মতো জায়গা জমি।
আপনাদের এই এলাকায় মানে বেশি চাষ হয় কি?
বেশি চাষ তামাক।
তামাক।
হ্যাঁ,
তামাকে মানে এক বিঘায় কি পরিমাণ মানে খরচ হয় আর কি পরিমাণ লাভ থাকে?
এক বিঘা মনে করেন আমি যদি 30,000 টাকা রাখি এক বিঘা,
হুম।
আর খরচ আছে 10,000 টাকা।
10,000 টাকা খরচ আছে। হুম।
হুম, আর বিক্রি হইব 1 লাখ 5-10 হাজার এরকম।
তার মানে এমনি অন্যান্য জিনিসের চাইতে মানে তামাকে লাভ বেশি, যার কারণে আপনাদের এলাকায় তামাকটা বেশি চাষ।
তামাকে লাভ বেশি। হ্যাঁ, তামাক আর চৈরা জমিন তো, চৈরা জমিন
হুম হুম। এই সমস্ত জমির কি কাগজপাতি ঠিক আছে?
কাগজপাতি ঠিক আছে, কিন্তু আমাকে তো আর জায়গা জমি নাই, আমাকে তো ঠিক বা ঠিক এটা বুঝতেছি না এখন।
ধরেন আপনার এই সমস্ত জমি যদি কেউ কিনতে আসে, মানে কিরকম দাম পড়বে এই সমস্ত জমি সাপকলা?
এখন কিন্তু আইলে বাদে 40-50।
40-50 হাজার টাকা শতাংশ?
হ্যাঁ, শতাংশ।
এমনি কাগজপাতি ঠিক আছে না?
কাগজপাতি ঠিক আছে।
আর সনকরালি মানে যে ভাড়া লিজ কয়, এটা কি পরিমাণ পড়বে যে এই সমস্ত জমি?
ভাড়া 1000 টাকা ডিসিমেল
মানে 1000 টাকা শতাংশ বাৎসরিক এক বছরের জন্য ভাড়া।
শতাংশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই আরো নিচ দিয়ে দাম কি কম না নদীর কাছে?
নদীর কাছে দাম কম। হ্যাঁ, উপার দাম কম, আবার তারপরে রাস্তার পার দেয় অনেক বেশি।
আপনাদের এই এলাকার নাম কি এটা?
Pachutia, Pachutia ইউনিয়ন তিল্লি, থানা সাটুরিয়া।
Pachutia. এটার ইউনিয়ন কোথায়? তিল্লি, থানা সাতুরিয়া। এইখানে আপনার যদি কেউ ঢাকা থেকে আসে কিভাবে আসবে?
এখন তো রাস্তাঘাট ভালো না, গাড়ি ঘোড়া তো চলে না।
মানে কোন কোন জায়গা আসা লাগবে এই যে আপনাদের এলাকায় আসতে হলে?
এখন ঢাকা থেকে আসতে হইলে বাদে মানিকগঞ্জ আসন লাগবো, মানিকগঞ্জ থেকে তিল্লি আসন লাগবো, তিল্লি থেকে ওই এনাপুর হইয়া তারপরে পাঁচুটিয়া আসন লাগবো।
হুম হুম হুম। আপনাদের এলাকায় কিন্তু জায়গা জমির দাম কিন্তু অনেক বেশি যা দেখলাম।
হ্যাঁ, অনেক বেশি।
আমি এই যে চরে মাঝে মধ্যে যাই, বুঝছেন না, চরে দেখা গেছে 2000-3000 টাকা বিঘা জমি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ আর আমার তো অনেক বেশি, শুধু এই তামাকের জন্যে
কিন্তু এইখানে আপনাদের এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এই পাশেই কিন্তু নদী, তারপরও আপনাদের নদীর হওয়া সত্ত্বেও জমির দাম অনেক বেশি।
নদী, হ্যাঁ, তার জমির দাম বেশি,
তার মানে আপনাদের এখানে তামাক চাষ হয় বলে মনে হয় জমির দাম বেশি, তাই না?
জমির দাম বেশি। হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক আলী।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু এটা তামাকের বীজের থেকে, যে বীজ থেকে যে তামাকের চারাগুলো রোপণ করা হয়েছে। এই তামাক মানুষ খারাপ জেনেও কিন্তু চাষ করে, কারণ এই তামাকের প্রচুর লাভ, যার কারণে এই তামাক এই এলাকায় প্রচুর চাষ হয়। এগুলো কিছুদিন পরেই জমিতে বুনে দেয়া হবে।
এই কৃষকের মতো আরও অনেকে এখানে জমি ভাড়া নিয়ে চাষাবাদ করে সাফল্য পেয়েছেন। তারা নিজের ঘর বানিয়েছেন, গবাদি পশু পালন শুরু করেছেন। আর অনেকে বাগান করেছেন, পেয়ারা, কলা, পেঁপে, মুরগির খামার ইত্যাদি। এখানকার মানুষ সরল, পরিশ্রমী। প্রায় প্রতিটি বাড়িতে আছে গরু, ছাগল, হাঁস, মুরগি। বাড়ির আঙিনায় লাউ, সিম, কুমড়া, সবজি গাছের ছড়াছড়ি। শিশুরা খেলে মাঠে, আর মহিলারা বাড়ির উঠানে শাকসবজি গাছের যত্ন নেয়। এখন হেমন্তকাল, সামনে আসছে শীত। প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতেও তাদের কাজ থেমে নেই। কেউ ধান কাটছে, কেউ ঘাস কেটে নিয়ে যাচ্ছে গরুর জন্য। বৃষ্টির পানি জমে গেলে জমিতে আরও ভালো ফসল জন্মায়।
পাচুটিয়া গ্রামের রাস্তার পাশের জমি যেখানে একটু দামি, সেখানেও মাত্র ৫০ থেকে ৭০ হাজার টাকা শতাংশ জমি কিনে ঘর করা যাবে। আর ভাড়ায় নিলে বছরে ৮০০ থেকে ১,০০০ টাকা শতাংশ জমি নিয়ে যারা স্বপ্ন দেখছেন খামার বা বাগান করার, তারা করতে পারবেন। তবে বর্ষাকালে এখানে কিছু পানি জমে আর গ্রামের রাস্তাগুলো কাদা হয়ে যায়। তবু এখানকার মানুষ থেমে থাকে না, কারণ তারা জানে মাটি আছে, আশাও আছে। অনেকে জানতে চান জমির মালিকদের মোবাইল নাম্বার কেন দেয়া হয় না। কারণ এই মানুষগুলো সারাদিন পরিশ্রম করে আর তাদেরকে শত শত কল করে বিরক্ত করা হয়। তাই আমরা কেবল আপনাদেরকে একটি ধারণা দিই, যদি সত্যি আগ্রহ থাকেন তাহলে আসুন পাচুটিয়ায় ঘুরে দেখুন। আল্লাহ চাইলে জমি মিলে যাবে ইনশাল্লাহ। এই ছিল পাচুটিয়া গ্রামের গল্প। এক গ্রাম যেখানে মানুষ পরিশ্রমে গড়ে তুলেছে নিজের স্বপ্ন। চর হোক বা গ্রাম হোক, প্রতিটি মাটিতেই সম্ভাবনা আছে যদি থাকে ইচ্ছার মেহনত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।